কাকদ্বীপে চলল যানজটমুক্ত অভিযান। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপের বিধানসভার কাকদ্বীপের একশো সতেরো নম্বর জাতীয় সড়কের পাশে দীর্ঘদিন ধরে ফুটপাত ঘিরে চলে আসছে যানজট। আর সেই যানজট মুক্ত করতে আজ অভিযানে নামল সকাল থেকেই সুন্দরবন পুলিশ জেলার কাকদ্বীপ থানার পুলিশ প্রশাসন ও ট্রাফিকের পুলিশ প্রশাসন। মূলত একশো সতেরো নম্বর জাতীয় সড়কের ফুটপাতে মানুষের চলাচল করার একমাত্র জায়গা, আর সেই জায়গায় দীর্ঘদিন ধরে চলে আসছে ফুটপাত দখল করে ছোট বড় ব্যবসা, যার কারণে দুর্ঘটনা বেড়েই চলেছে। আর সেই দুর্ঘটনা এড়াতে এই অভিযান। তবে প্রশাসনের পক্ষ থেকে বারংবার এই ফুটপাত যানজট মুক্ত করার জন্য বহুবার প্রশাসনের পক্ষ থেকে জানালেও ফুটপাতে গড়ে ওঠা ছোট বড় খুদে ব্যবসায়ীরা তার কোনো কর্ণপাতই করেনি। আর সেই জন্য সকাল থেকে চলল অভিযান।
কিছুই না, আমরা এই অভিযানটা গত আট মাস আগে শুরু করেছিলাম। তা লাস্টে তিন মাস আমরা দেখছিলাম যে এরা আমাদের কথা মতো চলে কিনা, কিন্তু এরা চলছে না। না চলার জন্য আমরা আগের অভিযানটা আবার কন্টিনিউ রাখছি।
কতদিন ধরে চলবে স্যার এই অভিযানটা?
সারা বছরই চলবে।
মূলত কি গঙ্গাসাগর মেলার জন্য তো?
না, এটা গঙ্গাসাগর মেলার জন্য নয়, গঙ্গাসাগর মেলার জন্য অভিযানের কোনো সম্পর্ক নেই, এটা সারা বছরই চলবে, at least once a week.
কতদূর পর্যন্ত করলেন অভিযানটা?
Young staff মোড় থেকে শ্মশান কালী মন্দির, ঠিক আছে। নেক্সট উইকে আমরা আবার অভিযানে নামবো, যে কোনো দিন।